গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো। আজকে সকালবেলা ব্লগ শুরু করিনি, তার কারণটা বাজে ঘটনা ঘটেছে, ওই জন্য আমার ব্লগ শুরু করতে আজকে ইচ্ছে হয়নি। প্রথমেই কি বলবো আপনাদের বলুন তো, আমার কিছু বলার নেই। আসলে কিছু কিছু মানুষের কার্যকলাপ এত মুড অফ করে দেয় না, তখন আর ব্লগ করতে ইচ্ছা করে না। একটা কথা আমি একটুখানি আপনাদেরকে বলি, আমাদের এই জগতে না ইউনিভার্সের কিছু নিয়ম আছে জানেন তো। আপনি মানুষের জন্য ভালো করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সেটা আপনার আত্মীয় স্বজনও হতে পারে, আপনার বন্ধুবান্ধবও হতে পারে, আপনার ছেলেমেয়েও হতে পারে, সবাই হতে পারে। এবং আপনি ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবেন, আপনি খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহারই পাবেন। আর আপনার মনে যদি হিংসা বিদ্বেষ থাকে যে ওর এত আছে, ওর তো অনেক আছে, তাহলে ওরই অনেক হবে, আপনার কিছুই হবে না। মোদ্দা কথা কি জানেন তো, কিছু লোক আছে যারা তৈরি জিনিস নিতে ভীষণ পছন্দ করে। আজকে সকালে এত মুড অফ হয়ে গেল, এত মুড অফ হয়ে গেল, মানে মানে আমি ভাবিনি যে ব্লগ করব। আমি ইতিমধ্যে আগের দিনের ব্লগটা এডিট করে নিয়ে আমি এখন ব্লগিংটা করছি। আমি এর আগের ব্লগে আমার শাশুড়ি মা একটা গাছ লাগিয়েছিলেন বাড়ির পিছনে, লেবু গাছ। ও অনেক বছর পরে লেবু হয়েছে এবং ওই গাছটার পিছনে ওনার প্রচুর খাটনি আছে, প্রচুর খাটনি আছে। ওই ওইখান দিয়ে আমাদের বাড়ির পিছন দিয়ে যাওয়াটাও কিন্তু সহজ নয়। যাই ওখানে গিয়ে উনি মানে ওই লেবু গাছটাকে যা যা পরিচর্যা করা সব করেছেন। তো লেবুটাতে, লেবু গাছটাতে ফাইনালি লেবু এসেছে, যেটা আমি কালকে দেখিয়েছি ব্লগে, এবং আমরা সেই লেবু কালকে খেয়েছি, ভালো, খারাপ না। এবং একটা লেবু বেশ বড় সাইজেরই ছিল। আজকে সকালবেলা জানলা খুলে কি দেখা যাচ্ছে, যে লেবুটা সব থেকে বড় সাইজের ছিল, যেটা আমরা রেখে দিয়েছিলাম যে একটুখানি পুষ্ট হোক এই কথা ভেবে, সেটা আর নেই। এবং যিনি নিয়েছেন তিনি একবার যে ডালে ওই লেবুটা ছিল সেটাকে এমনি করে মুচড়ে দিয়ে নিয়েছে। এতে করে গাছের ক্ষতি, কারণ চোরের হাত যখনই আপনার গাছে পড়বে না, সেই গাছে কিন্তু আর ফলন হবে না, ওটা গাছের ক্ষতি। আর আমি গাছের ক্ষতি একদম বরদাস্ত করি না। মানুষের মনে এতটাই হিংসে, ওই যে আমি বললাম তৈরি জিনিস পেতে সবার ভালো লাগে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি কী জানেন তো বন্ধুরা, হিংসে করে কোনো লাভ নেই, এটা আপনারই ক্ষতি, কিন্তু এটা আপনারই ক্ষতি। আর হিংসে করা তো খুব সহজ, খাটাখাটনি কিছু করতে হয় না, বসে বসে ঘরে বসো, অন্যের জিনিস দেখো আর বসে বসে হিংসে করো, তাহলেই দুনিয়া হয়ে যাবে, তাহলে কেল্লা ফতে হয়ে যাবে। তো মানে আমি যে কথাগুলো বলছি আমার বিরক্ত লাগছে কথাগুলো বলতে। আচ্ছা, এরকম মানুষ শুধু লেবু চোরের ক্ষেত্রে নয়, পৃথিবীতে বহু রয়েছে, বহু রয়েছে। এরা এরা ওই একটা জোনেই আটকে থাকে যে আমার আত্মীয়দের মধ্যে কার টাকা পয়সা বেশি, কার টাকা পয়সা কম, এই এই এদের জোনটাই হচ্ছে এটা। যারা হিংসে করবে না, এরা এই পার্টিকুলার এই এই ব্যাপারটা নিয়েই ভাববে, এদের ভাবনা চিন্তার আর কোনো কিচ্ছু নেই।
ভাবগে জাগে ভাই, আমাদের এত সময় নেই, আমরা লোকের কি আছে বা আমার আত্মীয়দের মধ্যে কে বড় লোক কে গরিব লোক অত ভাবার টাইম নেই, ওই মানসিকতাই নেই, ওই শিক্ষাই নেই আমাদের, কারোর মধ্যেই নেই। আমরা চাইবো আমার নিজের লোকেরা, আমার নিজের আত্মীয় স্বজনরা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, ঠিক আছে? হিংসা করাটা খুব সহজ, ইজি, ঠিক আছে? ওই শিক্ষা আমার বাবা মা আমাকে দেয়নি। আর ইভেন আমি কেন, আমার আত্মীয় স্বজন বলুন বা আমার শ্বশুরবাড়ির দিকে, আমার বাপের বাড়ির দিকে কারোরই এই জিনিসগুলো নেই। আছে কিছু লোকের আছে, ব্যতিক্রম আছে, তো ব্যতিক্রম নিয়ে আর কে কথা বলবে, সময় নষ্ট করা। যাই হোক, এই সমস্ত কিছু কারণে প্রচণ্ড মুড অফ হয়ে গেছে আজকে। মানে মুড ঠিক করে ব্লগ করবো কি করবো না, আমার মানে ভালো লাগছে না। আমার শাশুড়ি মায়েরও খুব মন খারাপ হয়ে গেছে। মানে কি বলবো বলুন তো, এত মানুষের মন এত মানে খারাপ। আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে এই জিনিসটা হয়েছে। পুরো ডালটাকে এমনি করে মুচড়ে দিয়েছে একটা গা, মানে যাকগে থাক, সব সব কথা বাদ, সব কথা বাদ দিই। এখন যেটা মূলত কথা, এখন যেহেতু বাজছে দুটো, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে আজকে, চান্না করেই ঘুমিয়ে পড়েছে। ওর আজকে মেনলি সকালবেলা ওর দিদির আজকে পড়া ছিল, ওর দিদিও উঠেছে সকাল ছটায়, ও সকাল ছটার সময় উঠে গেছে, ওই জন্য হয়তো ওর ঘুমটা পূরণ হয়নি, ও ঘুমিয়ে পড়েছে। ও ওপরে একাই ঘুমোচ্ছে। তো আমার মেয়েকে বললাম তুই চান করে আয়, তারপরে আমি চান করতে যাবো। তো এখন চান করবো। আর আজকে আমার মানে সকালবেলা ঘরে কেউ নেই, আমার হাজব্যান্ডও নেই, আমার শাশুড়ি মাও নেই, তারা বিশেষ কাজে বাইরে গেছেন, তো সেই জন্য ওরাও চলে আসবে, ওদেরও চলে আসার সময় হয়ে গেছে। আর সকালবেলা জামা কাপড় কেচেছি, মানে আমার নাইটিগুলো সব আজকে আমি কেচে দিয়েছি, এই যে সব এগুলো সব কাঁচা হয়ে গেছে। মানে এত মন খারাপ হয়ে গেছে না বন্ধুরা, মানে কাজকর্মটাও ঠিকঠাক করে করে উঠতে পারে, ঠিকঠাক করে মেলেও উঠতে পারে। এগুলো সব কাচাকুচি, কিছু ছোটোখাটো জিনিস ছিল কাছাকাছি করা, যেগুলো হয়। তোষকটাকে রোদে দেওয়া হয়েছে, এটা আমার শাশুড়ি মায়ের তোষক, এগুলো সমস্ত কিছু কাছাকাছি করা হয়ে গেছে। বেলি ফুল প্রচুর হচ্ছে, এখানে সাদা একটা অপরাজিতা হয়েছে, এই যে এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আমার খুব ভাল লাগে ফুল দেখাতে। জবা গাছে কুড়ি এসেছে, পটাশিয়াম দিয়েছিলাম, তো পটাশ দেওয়ার পরে মোটামুটি কুড়ি এসেছে, ফুল হবে। ভেন্ডি গাছগুলো বড় হচ্ছে। আমি এসব নিয়ে থাকতেই ভালোবাসি। মানুষকে হিংসে করা, তাদের ক্ষতি করা, এই জিনিসগুলো মানসিকতা নেই। কার কত টাকা বেশি, কার কত টাকা কম, এ ধরনের চিপ মেন্টালিটি আমার নেই। আমার কেন, আমি খুব অহংকারের সঙ্গে বলছি, আমার আত্মীয় স্বজন বলুন বা আমার শ্বশুরবাড়ির দিকেরও বলুন, আমার মায়ের দিকেরও বলুন, কারণ নেই। তো যাই হোক, এখানে আরও অনেক ফুটেছে, এই যে এই যে এই গাছটা আমি যে এখানে এনেছি, আনার পরে এটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, তিক্ত কথা দিয়ে ব্লগ আজকে শুরু হলো। আমি সাধারণত তিক্ততা পছন্দ করি না, কিন্তু কি করবো বলুন, কিছু মানুষের কথাবার্তা, কিছু মানুষের কার্যকলাপ মনকে একটু ভারাক্রান্ত করে তোলে, বিরক্ত লাগে, বিরক্ত। তবে সেগুলোকে হটিয়ে দিতে হবে, ঠিক আছে? তাদেরকে কিছু কথা শোনানোর দরকার, তাদেরকে কিছু কথা বলার দরকার। তো কারণ একতরফা বলে যাবে আর আমরা একতরফা শুনে যাব তা তো হয় না। ভগবান আমাদেরকেও মুখ দিয়েছে। আমি ওই যে শুরুতেই বলেছি, আপনি ভালো কথা বলবেন মানুষের সাথে, দেখবেন মানুষ আপনার সাথে ভালো কথা বলবে। আপনি প্রতি মুহূর্তে যদি একটা মানে খারাপ কথা বলেন, খারাপ টোনে কথা বলেন, তাহলে অটোমেটিক্যালি সামনের মানুষের টোনও আপনার জন্য কিন্তু পরিবর্তন হবে, পরিবর্তিত হবে। আপনি যা এই ইউনিভার্সকে দেবেন সেটা কিন্তু ফিরে আপনার কাছেই আসবে। আপনি ভালো দেবেন ভালো আসবে, খারাপ দেবেন একদিন দুদিন তিন দিন পরে কিন্তু সেই খারাপটা আপনার কাছে আসবে। তার জন্য মানুষের সাথে তিক্ত ব্যবহার, তিক্ত কথা এগুলো বলবেন না, এগুলো বলা ঠিক না, এত করে মানুষের মনে আঘাত লাগে, ঠিক আছে? এবার ভুল ভ্রান্তি দেখুন সেটা তো অন্য ব্যাপার, কিন্তু অকারণে তো তিক্ততা আনার কোনো প্রয়োজন নেই, তাই না? আজকে সকালের ঘটনাটা এটা খুবই বিচ্ছিরি ঘটনা, খুবই বিচ্ছিরি ঘটনা। ছাড়া এখন আমি নিচে যাই, নিচে যাই, চান টান করতে হবে, মেয়েকে ওপরে পাঠিয়ে দিই। আর লেবু গাছটা যে দুমড়ে নিয়েছে না ওই ডালটা, ওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই লেবু গাছটার কথাই বলছি বন্ধুরা, এবং আঙুল দিয়ে আমি যে দেখাচ্ছি আপনারা দেখুন, পাশে আমি একটা ছোট্ট লেয়ার ছবিও দিয়ে দিয়েছি। ওই যে বড় লেবুটা দেখতে পাচ্ছেন, সেই লেবুটাই কিন্তু চোর চুরি করে নিয়ে গেছে। আর দুমড়ে তো দিয়েই গেছে ডালটা, সেটা তো আর কিছু করার নেই, আর কিছু বলারও নেই। কিন্তু ওই যে আমি তো এই ব্যাপারে সমস্ত কথা একেবারে মানে ভয়েস ওভারের আগেই আপনাদের সামনেই মানে আমার মনে যত রাগ ছিল সবটাই আমি উগড়ে দিয়েছি। তবে ঠিক আছে, জীবনে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়, এটাও হয়তো সেরকমই একটা দিন ছিল। তবে আর বেশি কথা নয়, এবার আমি যাব মন্দিরে, এবং সেই জায়গাটাই বলতে পারেন আমার কাছে অন্তত আজকের দিনের জন্য একটা খুবই শান্তিপূর্ণ একটা জায়গা।
আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে বন্ধুরা, এবং আমার গলস্টোন অপারেশন হয়েছে ধরুন, আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে বন্ধুরা, আমার গলস্টোন অপারেশন হয়েছে ধরুন দু হাজার উনিশ, তারপর থেকে মানে যাদের গলব্লাডার নেই তাদের ফ্যাটি লিভার হবেই। আর সব সময় তো অত কন্ট্রোল করে খাওয়া যায় না, তো এটা আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টে আপাতত করছি। তো এটা দিয়েছে, এটা পনেরো ফোঁটা করে খেতে হবে দুপুরবেলা, রাতের বেলা হেভি মিল নেওয়ার আগে। এই হচ্ছে পনেরো ফোঁটা, ভীষণ তেতো, ভীষণ তেতো। এটা এখন খাবো, অত্যাধিক তেতো, মানে এটা খেতে গেলে আমাকে মনে সাহস জোগাড় করতে হয়, খুব তেতো। মন্দির, আমাদের এই যে শনিকালী মন্দির আছে না, এই মন্দির চত্বরে না একটাই প্রবলেম, মানে এত হাওয়া যে কোথা থেকে আসে, মানে কোনোভাবেই ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালানোটা মানে ভীষণ সমস্যা। যার ফলে আজকে আমি প্রদীপটা ওইখানে জ্বালিয়েছি, মানে মন্দিরের একদম গেটের ওইখানটাতে আমি জ্বালিয়েছি। আর আমার ছেলে এখন গান গাইছে, মানে আমি মানে কথা বললে ক্যামেরা অন করে ওকেও কিছু না কিছু একটা করতে হবে। তো যাই হোক, এখন থেকে ভাবছি প্রদীপটা ওখানেই জ্বালাবো, কারণ কোনোভাবেই আমি ধরাতেই পারছি না, এত হাওয়ার, এত হাওয়া যে কোথা থেকে আসছে আমি জানি না। তো যাই হোক, এখন দুপুরবেলা হেভি মিল যেহেতু খাবো সেজন্য ভীষণ তেতো, ভীষণ তেতো, এটা খেতে হবে। আর দেখা যাক কী হয় শেষ অবধি। খাওয়ার যেহেতু আমার ফ্যাটি লিভার আছে, আমি খাওয়া দাওয়া প্রচণ্ড পরিমাণে কমিয়ে দিয়েছি। চিয়া সিডস খাচ্ছি, মানে এনার্জেটিক ফুড যেগুলো সেগুলোই আমি খাচ্ছি, ফ্যাট জাতীয় খাবার যেগুলো সেগুলো আমি খুব একটা বেশি খাচ্ছি না, কারণ ফ্যাটি লিভারে সেগুলো খাওয়া যায় না। আপনাকে খাওয়া কমাতে হবে। আপনি ডাল খান বা আপনি শাকসবজি বেশি পরিমাণে খান, ছোটো মাছ খান, তৈলাক্ত মাছ খাওয়া যাবে না। মাটন তো ভুলেই যান, মাটন আমার যদি অতটা প্রিয়ও নয়। মুরগির মাংস খেতে গেলেও হালকা পাতলা ঝোল, খুব একটা বেশি তেল মশলা নয়। তো মোটামুটি দেখুন, আমি যে খুব একটা খাওয়ার কন্ট্রোলের মাস্টার তা নয়, আমি খেতে ভালোবাসি এবং সবসময় আমার হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে না। আমা আমি চেষ্টা করছি যেটুখানি আমার আত্মাকে না মেরে খাওয়া যায় সেটুখানি। তবে হ্যাঁ, ভাত খাওয়াটা কমিয়েছি, সবজি খাওয়াটা বাড়িয়েছি, আর ফুচকা যেটা আমি হয়তো বা একটু বেশি খেতাম সেটাও আস্তে আস্তে করে কমিয়ে দিয়েছি। এই ধরুন আগে পঞ্চাশ টাকার ফুচকা খেতাম, এখন সে জায়গাতে কুড়ি টাকার খাচ্ছি, এরকম আর কি। তো সেটা কমে গিয়ে হয়তো বা দশ টাকার হবে। তো ধীরে ধীরে করে আমি কমাচ্ছি, আমি একবারে তো পারবো না, সেটা সম্ভব নয়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। আজকে তো ব্লগ যেহেতু দুপুরবেলাতেই শুরু করেছি, তার জন্য দুপুরের জীবনটা একটু দেখানোটা খুব প্রয়োজন। আর আজকে আমাদের রান্না হয়েছে দই পটল, করলা সেদ্ধ, ডিম আলুর দম, ভাত তো রান্না হয়েছে। আর আমি দই পটলের রেসিপিটা শর্টসে দিয়ে দিয়েছি, ওটা আপনারা অবশ্যই দেখবেন।
আজকে দুপুরে আমাদের মেনু ছিল পটলের সরি দই পটল, সেই সঙ্গে ছিল ডিমের দম, আর তার সঙ্গে ছিল করলা সেদ্ধ মাখা। সকালে কাজকর্মের পরে একটা শান্ত দুপুর আর গরম ভাত, এই শান্তিটাই আলাদা। হয়তো আমার রান্নাগুলো খুবই সাধারণ বন্ধুরা, কিন্তু এই যে সবার সাথে একসাথে মিলেমিশে বসে খাচ্ছি, এর মজাটাই কিন্তু আলাদা এবং তাতে করে সাধারণ রান্নাগুলো অসাধারণ হয়ে ওঠে। আসল কথা হচ্ছে পরিবারের সাথে ছোট ছোট মুহূর্তগুলোই দিনের সবচেয়ে আপন সময়, তাই না?
আজকে প্রথমবার দুপুরের খাওয়াটা দেখাচ্ছি, কারণ ব্লগটা শুরুই করেছি আমি দুপুরবেলা। হ্যাঁ, সকালবেলা আমার মুড অফ ছিল লেবু চোরের জন্য।
যে চুরি করেছে খুঁজে বার করতে হবে।
সিসিটিভি সিসিটিভি লাগিয়ে দেবো ওখানে। মানুষের মনোবৃত্তি খুব খারাপ, কি আর বলবো, এইসব মানুষের জীবনে শিক্ষা হবে না।
সন্ধে নামলেই রান্নাঘরে ব্যস্ততা বেড়ে যায়। সারাদিনই ভাবি আমার কাছের মানুষগুলোর জন্য একটু ভালো কিছু রান্না করব। আজকে তেমনই একটা মুহূর্ত, অথবা বলতে পারেন তেমনই একটা দিন। যাই হোক, ইতিমধ্যে আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে মশলার গন্ধে চারিদিকে একেবারে ম ম করছে। আমার এই রান আজকের রান্নাটা খুব একটা জটিল কিছু নয়, তবে নিজের হাতের রান্নায় একরকম শান্তি রয়েছে। একটু একটু করে রাতের জন্য প্রস্তুত হচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, গাছের লঙ্কা সমস্ত কিছু দিয়ে তৈরি করছি রাতের খাবার। এটা খুবই সিম্পল একটা রান্না বন্ধুরা। এটা রুটি পরোটা সবার সাথে খেতে আপনাদের মন্দ লাগবে।
মা গন্ধটা শুকো একবার।
কই দেখি।
বাবা ও এখান থেকে গন্ধ পাওয়া যাচ্ছে।
হুম, খুব সুন্দর গন্ধ। দেখা দেখা ব্লগে দেখা।
আমাদের কাছে না, কোত্থেকে পেরে এনেছে কে জানে।
ওকে নিয়ে যাও এখান থেকে, ও কাশবে আবার। যাই হোক, খুব বেশি গরম, অনেক গরম। এই রান্নাটা অনেক পুরনো রান্না। এটাতে প্রথমে কালো জিরে এবং কাঁচা পেঁয়াজ একটু ফোড়নে দিতে হয়, তারপরে আলু সজনে মানে সরি ঝিঙে দেওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে হয়। ওই পেঁয়াজটা কিন্তু কাঁচা যাবে, ওটা তেলে যাবে না। আমি একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি, কারণ ঝিঙ্গের না একটা একটা একটু কেমন একটা জঙ্গলি একটা স্মেল থাকে। আর এই রান্নার আরেকটা লাস্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তেজপাতা। তেজপাতা দিয়ে দেবো, ব্যাস এই রান্নার কিন্তু আলাদাই একটা স্বাদ বেরিয়ে আসবে। আর এটা খুব লেস অয়েলে আমি করেছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন যে যেমন খান দেবেন, ঝালও যে যেমন খান দেবেন। এটা যেহেতু আমি রুটি দিয়ে করছি সেজন্য আমি একটু মিষ্টি মিষ্টি করবো, আমি খুব একটা বেশি ঝাল দেবো না। এই যে এই তেজপাতা আমি দিয়ে দিলাম এখানে। এই তেজপাতাটাও কিন্তু ফোড়নে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ইতিমধ্যে নুন টুন সব দেওয়া হয়ে গেছে, আর রান্নাটাও অলমোস্ট একেবারে রেডি।
এবার আমি জাস্ট এটাকে ঢেকে দেবো। এই যে এবার এটা সিম আছে হবে, একদম সিম আছে এটা থাকবে। যাই হোক, আজকে আসলে না আমার বাড়িতে না আমি যখন ব্লগ করবো আপনার একটুখানি আমার বাচ্চা ছেলে মেয়ের একটু গলা পাবেন, যেটা হয় বাচ্চা থাকলে। আজকে আমি বিকালবেলা ঘুম থেকে উঠে না ব্লগ করেছি, না জামা কাপড় গুছিয়েছি, কিচ্ছু করিনি। এই জাস্ট আমি ক্যামেরাটা অন করলাম। আসল কথা হচ্ছে আমার ভালো লাগছিল না, সবসময় না ব্লগ করতে আসলে ইচ্ছা করে না। তারপর আজকে দিনটাও ভীষণ বাজেভাবে শুরু হয়েছে, তো ওই সব মিলিয়ে মিশিয়ে আর কি। তো যাই হোক, এখন যেটা হওয়ার হয়ে গেছে, যেটা হওয়ার হয়ে গেছে ওটা নিয়ে ভেবে আর কিছু লাভ নেই, ওটা নিয়ে কথা বলেও কিছু আর লাভ নেই। সবারই হয়, সবারই মানে এগুলো ফেস করতে হয়, কিছু করার নেই। যাই হোক, ওই সমস্ত মন খারাপ এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। তো এখন আটা মাখবো, আটা মেখে রুটি করবো। আমার মেয়ের জন্য ভাত আছে, মেয়ে ভাত খাবে, রুটি আমরা বাকিরা সবাই খাবো, মানে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই। প্রচণ্ড পরিমাণে আমি ঘেমে গেছি, এটা হচ্ছে আমার প্রবলেম। আমার ঘাম ভীষণই হয়, একে তো লো প্রেশার, তারপর আবার ঘাম। এখন আবার আমাকে খেতে হবে ওই তেতো ওষুধ, মানে ওই লিভারের ওই ওষুধটা আমাকে খেতেই হবে, মানে ওটা এত তেতো। কোনো সময় দেখাবো যে আমি ঠিক ওইটুখানি ভাত খাই, আমি খুব এইটুখানি খাই, একদম এইটুখানি। আগে যেখানে আমি তিন হাতা ভাত খেতাম সেখান থেকে কমতে কমতে এইটুখানি এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি ডাল খাচ্ছি, মাছ খাচ্ছি, সবজি যেটা আছে ওটা আমি খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি ফল খাচ্ছি, তো আমার কোনো এনার্জির কোনো প্রবলেম নেই। চিয়া সিডস খাচ্ছি, চিয়া সিডসে প্রচুর এনার্জি থাকে। আর আজকে আমি ওয়েট লস করার জন্য আমি নতুন একটা স্টেপ আমি নেব, কারণ ফ্যাটি লিভারে ওয়েট লস করতে হবে। সেই স্টেপটা হচ্ছে, এটা আমার এক আত্মীয়া বলেছে যে সব হয়ে গেল খাওয়া দাওয়া, তারপরে ওই জোয়ান, দারচিনি আর জিরেটাকে ফুটিয়ে খেতে। তো সেটা করার এখন আমি সুযোগ পাইনি, তবে খুব শীঘ্রই সেটা শুরু করব। দেখা যাক। এগুলো ঘরোয়া উপকরণ, এগুলো দিয়ে ওয়েট লস করা ভালো বন্ধুরা। আর তা না হলে আমার পক্ষে জিমে যাওয়া একেবারেই সম্ভব নয়, কারণ সন্ধেবেলাটা আমি ব্যস্তই থাকি। তাই আজকে আমার জামা কাপড় কিছু গোছাতে ইচ্ছা করেনি, হয়তো খেয়ে গিয়েও আজকে ইচ্ছা করবে না। ব্লগ হয়তো এক্ষুনি এক্ষুনিও হয়তো বা ব্লগ আমি শেষ করে দেবো। তো ঠিক আছে, অনেক কথা হয়ে গেল, এবারে কাজে, এবার একটুখানি রুটিটা করে ফেলি, তা না হলে দেরি হয়ে যাবে, কারণ এখন সাড়ে নটা বাজছে। আমার ছেলেও আজকে ঘুমিয়ে পড়বো, দুপুরবেলা একদম ঘুমোয়নি, তাই জন্য আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা। দেখা হচ্ছে একেবারে শোয়ার আগে। তরকারিটা হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি শুধু দেখিয়ে দিই কেমন হয়েছে আর কি, খেয়ে দেখতে কেমন হয়েছে। এই যে আলোটা বড্ড কম রে ভাই। এই এই হয়ে গেছে আমাদের তরকারি একদম কমপ্লিট। এতে কোনো জল লাগে না, এটা এমনিই হয়ে যায়, কারণ ঝিং মানে এত জল বেরোয় এই সবজির থেকে না, মানে ঝিঙ্গের থেকে এত মানে জল বেরোয়, এটার জন্য আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই। তো এটা একেবারে শেষ হয়ে, এটা এরকমই দেখতে হয়, মাখা মাখাই খায়, জলের কোনো প্রয়োজন নেই। তাই এটা এরকমই দেখতে হয়। এবং এটা রুটির সাথে বা মানে এক সময় পরোটার সাথেও খেতে কিন্তু খুব খারাপ লাগে না। আপনারা করে দেখবেন, ভালো লাগবে। অনেকে আছে একটু গরম মশলা দেয়, কিন্তু আমি আর দিলাম না, তার কারণ গরম পড়েছে তো, তো সেই জন্য একটুখানি যতটা হালকা করা যায় ততটাই ভালো। এখন একেবারে কাজকর্ম সব গুটিয়ে আসা মানে গুটিয়ে আনার সময় হয়ে গেছে, সব হয়ে গেছে, খালি রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, করে শুতে যাবো। আমি রান্নাঘর পরিষ্কার করেই শুতে যাই, ওটা আমার অভ্যেস বলতে পারেন, আমার ভালো লাগে সেটা। নোংরা রান্নাঘরে না আমি ঘুমাতে পারি না। যতটা সম্ভব চেষ্টা করি, এবার সব দিন সব কাজ করতে ইচ্ছা করে না, তখন আর করি না, কিন্তু আজকে আমাকে করতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইটুখানি পর্যন্ত রইল। হ্যাঁ, একটুখানি খারাপ ছিল, সকালের শুরুটা একটু খারাপ হয়েছে, মনটা খারাপ ছিল, সারা দিন ধরেই মন খারাপ ছিল। তো ঠিক আছে, এগুলো তো কিছু করার নেই, যার যেমন মানসিকতা সে তো সেটাই সেভাবেই চলবে। কিন্তু কী জানেন তো, যখন মানে আপনার কাছের মানুষটা যদি আপনাকে আঘাত দেয় না, সেই জায়গাটা একটু খারাপ লাগে। তো কিছু করার নেই, এই ধরনের আঘাত আমার মনে হয় সবাই পেয়েছেন। তবে এগুলোর একটা অভিজ্ঞতা তৈরি হয়, মানুষ চিনতে শেখায়। আর আরেকটা জিনিস সেটা আমি আমি আমার জীবনে বুঝেছি, সাঁইত্রিশ বছর বয়স তো হতে চললো, বন্ধু সবাই হয় না, আত্মীয় সবাই হয় না, এটা আপনারা মনে রাখবেন, এটা একদম বাস্তব কথা। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকে একটু হচপচ হলো, মানে খিচুড়ি ব্লগ যাকে বলে, ঠিক খুশি খুশি হয়, যেটা আমার সবসময় হয় যে দিন আমি মানে ঘুম থেকে উঠে ঈশ্বরকে এটাই প্রার্থনা করি যে আমার দিনটা যেন ভালো যায়, আমার মা যেন ভালো থাকে। তো আজকে যাই হোক, কিছু করার নেই আর কি। ঠিক আছে, সব কিছুর থেকে শিখতে হয়, সবসময় দিন বা সব কিছু তো আপনার ফরে সবসময় হবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, তাহলে আজকে একটুখানি রইলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা, কালকে রবিবার, কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন আর সবাই আনন্দ থাকবেন।